মুগ ডাল, কদুর পাতা আর পাঁচটা সাতটা মাথা দিয়ে ইয়া মুড়ি ঘন্ট হতেছে। তার মধ্যে কদুর পাতা দেয়, আপনারা কিন্তু দেও না, এটা কিন্তু নতুন। তা চলেন কিরম বানাচ্ছে আপনাকে সাথে একটু শেয়ার করি।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বন্ডি, আপনারা ওগুলি কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন। তো নতুন একটা রেসিপি নিয়ে আপনাকে দ্বারা চলে এসেছি শেয়ার করতে। অনেকে কমেন্টে কইছেন এই রেসিপিটার ফুলটা দিতে কেমনে কেমনে এটা রাঁধছে কদুর পাতা দিয়ে মুড়ি ঘন্ট। এই শার্টটা ওই সিলভার কাপ আছে না, এই সিলভার কাপের মাথা দিয়ে কি সুন্দর সাদা সাদা আমার বুইনা দিয়ে দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছিল মাথাগুলো দেখে মাঝখানে অসহায় স্বামী আর চারিপাশটা হচ্ছে আপনার ছয়খান বউ, খুব কষ্ট লাগতেছিল। এ দেখে যাগ্য কষ্ট লাগার কোনো দরকার নাই, রাইন্দে খাতে হবে তাই খাতে হবে। এটার দাম মুই হচ্ছে বিশাল অসুস্থ, আমার বাসা দনু কিরম আলাই হয়ে গেছে, ইংলিশ ইংলিশিয়ান হয়ে গেছে মনে হচ্ছে, কোন দেশের জন্য কোন দেশে রয়ে গেছে। যাক সব কিছু কাইটে কুটে মশলা টশলা বাইটে নিয়েছে, ডাল টাল ধুয়ে নিয়েছে, মুগ ডাল অল্প করেই দিছে বুঝছেন, অল্প করে দিলে বেশি ভালো লাগে, বেশি দিলে গোটা গোটা হয়ে যায়। তা ওই যে আপনার দিয়ে দিলে মুগ ডালটা এখন তেলের মধ্যে তেজপাতা আর দারচিনি মিনি দিয়ে টিয়ে দিয়ে দিলে, তার মধ্যে একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলে এখন সুন্দর মতো গোটা কাটা গোটা কাটা দিয়ে নিচ্ছে, মানে বাজে বাইজে নিচ্ছে। মাছ কিন্তু বাইজে উঠে রয়েছে, মাথা মাথা কিন্তু পরে হালকা ভাঙ্গা দেবে, বেশি না। পাটাই বাটা মশলা আছে না, ইয়ে দিয়ে দিচ্ছে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু জিরে বাটা, সব দিয়ে অল্প অল্প করে বাটা নিচ্ছিল পাটাই। পরিমাণ মতো তেল দিয়ে এখন একটু পানি দিয়ে ভালো করে কষাই নেবে, মানে সেদ্ধ করে নেবে বুঝছেন। এদের তোমার মিনির একখানা মাথা দিচ্ছে, খাইয়ে উলগই নিয়ে যাচ্ছে, কি দিয়ে জ্বালাই ব্যবারতেছে। তাই তাহলে একটা মাথা আমার বুইনে দিয়ে দিছিল যে তুই খালা, আমার গাড়ি বেড়াতে এসে। যদি অন্য চুলে হা হা করে জাল যাচ্ছে, ওটার ফরানটা যাচ্ছে, এটা দিচ্ছে ভাত বসাই। এখন ওই যে কি হতেছে যেন গোটানাটা দিচ্ছে আমার বুইনে, আমার বুইনে চামচ দিয়ে গোটা দিচ্ছে, ব্যালেন্ডার ট্যালেন্ডার হবে না, বেশি গোটা দেবে না, অল্প গোটা দেবে। এটাতে খালি তেল দিতে আছে দিতে আছে, তেল না বলে ওর ফরানটার মধ্যে দরফর দরফর করে, তেল না খালি বলে ও হুগিয়ে যায়, কালাইয়া যায়, তাতে বেশি করে তেল দিচ্ছে না। পরিমাণ মতো আটার মৌ দিয়ে টিয়ে মাথা দিল ডাইলে, মাথা ডাইলে দেওয়ার পরে এই পর্দায় লাড়িং চাড়িং দিয়ে মাথার একটু হালকা ভাঙ্গা দেবে, বেশি ভাঙ্গা দেবে না, যাতে সবাই একটা মাথা খাতে পারে। এটার আমার মা বসে রয়েছে আর কষে গিরান আসতেছে, বলো তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, তো রান্দাই আসছে না। এবার পরিমাণ মতো পুরোটা পানি দিয়ে দেবে, যতটুকু মৌ লাগবে এতটুকু দিয়ে দিল। হ্যাঁ, কিন্তু মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, কদুর পাতা সিট্টি মনে নাই। আমি এখন দৌড় দেবো কদুর পাতা সিট্টি, বুঝছেন না, আমার বোনের উঠোনের পর কদুর গাছ হয়েছে, এই পাতা হয়েছে না, কদু হয় নাই। তাই এবার আমি সিট্টি চলে এসে ফাল দিয়ে ফাল দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু আপনাকে পুরোটা আমি দেখাতে পারি না, কারণ আমার মোবাইল বন্ধ হয়ে গেছিলো, চার্জ ছিল না, বুঝছেন না। কদুর পাতা দিয়েছে, আমি আপনাকে দেখাতে পারি না, সেই জন্য পুরোটা দেখাতে পারি না। এই যে লাস্টের লুকটা এরমই রয়েছে, দিয়ে দিয়ে খালি ওই যে পেঁয়াজটা।